চাকরির পড়াশোনা করতে আমি কোন কোন বই পড়ি, অনেকেই তা জানতে চেয়েছেন বা অনেকেই বুক লিস্ট বুক লিস্ট বলে মেসেজ দেন, কমেন্ট করেন। তাদের জন্য সম্পূর্ণ বুক সেলফে নিয়ে আসছি যে কি কি বই আমি মূলত পড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইংরেজির জন্য শুরুতে এই যে মিরাকলের অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার এই বইটা ফলো করতাম। এইটার শুরুতে 99টা রুলস দেওয়া আছে। এই রুলসগুলো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রায় হুবহু কমন আসে। এই 99টা রুলসের জন্য আমি এই বইটা ফলো করি। পুরোটা একবার পড়েছি, কিন্তু 99টা রুলের জন্য আমি ম্যাক্সিমাম ফলো করি। তারপরে যেটা রয়েছে হচ্ছে আপনার এরপরের বইটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, এটা হচ্ছে লিখিত আন্তর্জাতিক বিসিএস এর জন্য। তারপর হচ্ছে শিখর বাংলা ভাষা ও সাহিত্য, এটা বেশি পড়ি না। তারপর হচ্ছে প্রফেসরস বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক, এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ বিসিএস এর জন্য। আপনি ব্যাখ্যা সহ যখন বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন, এখান থেকে অনেক সময় হুবহু 7-8টা প্রশ্ন কমন আসে অথবা ব্যাখ্যা থেকে প্রশ্ন আসে, এটা পড়তে পারেন। তারপর হচ্ছে প্রফেসরসের ইংরেজি লিখিত, এটা বেশি পড়া হয় না। তারপর হচ্ছে মানসিক দক্ষতা প্রফেসরসের খুবই ইফেক্টিভ, এখান থেকে হুবহু কমন আসে, এটা পড়তে পারেন। তারপর হচ্ছে কি ইজি কম্পিউটার, তো কম্পিউটার জগতে সবাই বেশি এটা ফলো করে, এটা ফলো করতে পারেন। তারপর হচ্ছে প্রফেসর গাণিতিক যুক্তি কিনা হয়েছে পড়া হয় নাই। তারপর হচ্ছে ডক্টর সৌমিত্র শেখরের বাংলা জিজ্ঞাসা, মানে এটা থেকে টুকটাক পড়া হয়, বেশি পড়া হয় না। তারপরে যেটা হচ্ছে এরপরে রয়েছে হচ্ছে MP3 Bangladesh বিষয়াবলী। আপনারা MP3 অথবা জর্জের বাংলাদেশ বিষয়াবলী ফলো করতে পারেন। আমার দৃষ্টিতে জর্জটা ভালো হবে, কারণ জর্জটাতে আমার কাছে তথ্য একটু বেশি গুছালো মনে হয়েছে। MP3টাও পড়তে পারেন, সমস্যা নেই। তারপর হচ্ছে এটা হচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র লিখিত বিসিএস লিখিতের জন্য প্রফেসরসের এসুরেন্সও ভালো, এসুরেন্সও কিনতে পারেন। তারপর হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি প্রফেসরসের বিসিএস লিখিত। হ্যাঁ, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে আপনারা ওরাকল অথবা হচ্ছে প্রফেসরস ফলো করতে পারেন, এটা হচ্ছে বিসিএস লিখিতর জন্য। তারপরে এই যে এখানে আন্তর্জাতিক রয়েছে, এটা প্রিলিমিনারির জন্য জর্জের আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলো, এই দুটা কিনবেন হচ্ছে বিসিএস প্রিলির জন্য বা যে কোনো প্রিলির পরীক্ষার জন্য হচ্ছে জর্জের বই আন্তর্জাতিক বাংলাদেশ কিনতে পারেন। তারপরে হচ্ছে এখানে মাস্টার বই রয়েছে ইংরেজির জন্য, যারা ব্যাংক বিসিএস বা দশম গ্রেডের উপরে চাকরিগুলোতে প্রিপারেশন নেবেন তাদের জন্য হচ্ছে মাস্টারটা আমি সাজেস্ট করব। আর যারা নর্মাল মানে 11 থেকে 20তম গ্রেড, তারা এত কঠিন বই বা এত বড় সিলেবাসের বই দরকার নাই, আপনারা অন্য যে কোনো একটা বই কিনতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা, আমি এর আগে একটা ইংলিশের বই দেখিয়েছিলাম যে পিসি দাসের যে অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার, এটা কিনতে পারেন। তারপরে এখানে যে জর্জের বাংলা ভাষা ও সাহিত্য এটা আছে, ওরাকল, এই যে ওরাকলের হচ্ছে বিজ্ঞান বইটা, যেটা প্রিলি পরীক্ষার জন্য, যে কোনো ধরনের প্রিলি পরীক্ষার জন্য। আর বিসিএস লিখিতের জন্য আরও দুটো বই এখানে রয়েছে আমার, হচ্ছে এই প্রফেসরসের বিসিএস প্রিভিয়াস যে প্রশ্ন ব্যাংক লিখিত এটা, আর হচ্ছে আরেকটা হচ্ছে সবচেয়ে বড় যেটা হচ্ছে ডাইজেস্ট, অ্যাসুরেন্সের ডাইজেস্টটা, এটা আপনারা ফলো করতে পারেন। এই হচ্ছে আমার মোটামুটি বুক লিস্ট। পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও দিব, সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।